আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব BRB Cable Industries Limited একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, প্রতিষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন স্থানে কুষ্টিয়া ব্যতীত বিক্রয় কেন্দ্রের জন্য কিছু সৎ, পরিশ্রমী, উদ্যমী এবং দক্ষ গাড়ি চালক আবশ্যক এবং উল্লিখিত পদে নিয়োগের নিমিত্তে নিম্নলিখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হইতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম ড্রাইভার এবং প্রার্থীকে গাড়ি চালানো বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কমপক্ষে 5 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে এসএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। তবে অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিল, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং প্রার্থীর বয়স 25 থেকে 40 বছরের ভিতরে হতে হবে এবং চাকরির স্থান হবে কুষ্টিয়া ব্যতীত দেশের যে কোনো জেলায় এবং কাজের ধরন হলো ফুল টাইম এবং বেতন কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা সহ আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। তবে প্রত্যাশিত বেতন আবেদনে উল্লেখ করতে হবে। উল্লেখ্য, প্রার্থীগণ তাদের আবেদনের সময় আমাদের সম্মানিত ট্রেডার্স, বৈদ্যুতিক পণ্য সামগ্রী, PVC pipe and fittings ব্যবসায়ী এর রেফারেন্স তাদের আবেদনপত্রে উল্লেখ করতে পারবেন এবং আগ্রহী ও যোগ্য প্রার্থীদের এক কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, লাইসেন্স, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ যোগাযোগের নম্বর, খামের উপর পদের নাম উল্লেখপূর্বক আগামী 3ই জুন 2025 তারিখে BRB Cable Industries Limited, BSCIC, শিল্পনগরী, কুষ্টিয়া বরাবর অথবা নিম্নে উল্লেখিত ইমেইল মারফত আপনাকে আবেদন পাঠাতে পারেন। হ্যাঁ, এবং প্রয়োজনে এই নিয়োগ বিজ্ঞপ্তি বা পরিবর্তন বাতিল করার যাবতীয় ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে এবং ইমেলের ঠিকানা হলো brbcables@gmail.com। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।